লতিগুলো দিয়ে ভালো করে মশলাটা আমি কষিয়ে নিয়েছি। এবার ডিমগুলো দিয়ে দেবো।
ঝোল করবা?
না না, এসব ঝোল খায় নাকি, মাখা মাখা হবে।
মাখা মাখা।
হ্যাঁ, এই মাখা মাখা। নমস্কার বন্ধুরা, Momota Saha Recipe vlog চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। তো বন্ধুরা, সকালবেলা একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আমাদের ভিডিওগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবে। আর আজকে এই যে আমার হাতে দেখতে পাচ্ছ কচুর লতি আছে, তোমাদের তো পিছনে দেখিয়েছিলাম বাগান আছে, সেই বাগান থেকে আজকে সকালবেলা মেয়ে এই কচুর লতিগুলো তুলেছে। দেখো কত মোটা মোটা হয়ে গেছে কচুর লতিগুলো। তো আজকে ওর বাবা তো বাজারে গেছে, যদি আজকে মাছ নিয়ে আসে সেরকম কচুর লতি দিয়ে করার জন্য, তাহলে সেই মাছ দিয়ে আজকে কচুর লতি দিয়ে করবো। তো ভিডিওটা দেখতে থাকো।
কত মোটা মোটা লতি। এখন আমি এই লতিগুলো কেটে নেব। এবার গায়ে এই চোকলাগুলো যে আছে এগুলো আগে ছাড়াতে হবে এরকমভাবে। কচুর শাক তো তোমাদের দেখিয়েছি কত বড় বড় কচু হয়, তো এই কচুর লতি যে এরকম এত মোটা মোটা হবে ভাবতে পারিনি। আমার সব কচুর লতিগুলো ছোলা হয়ে গেছে, এখন কেটে নেব। আমার সব কচুর লতিগুলো কাটা হয়ে গেছে। আমি এখন মশলাগুলো বেটে নেবো। এর মধ্যে সর্ষে পোস্ত একসাথেই আছে, এগুলো বেটে নেবো একসাথে।
তো আমার সর্ষে বাটা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নেবো।
সর্ষে পোস্ত, এবার রসুন আর লঙ্কা।
একসাথে বাটবো
হুম।
এত। তো আমার মশলাগুলো সব বাটা হয়ে গেছে, এখন উঠিয়ে দেবো। এখানে জিরা আছে আর এখানে আদা আছে।
তো বন্ধুরা দেখো, আজকে এখন বেলা বাজে একটা। ওর বাবার সাইকেল গেছিল ভেঙে, সে ঠিক করতে করতে আর মাছের বাজারে ঢুকতে পারেনি। আজকে নিয়ে এসে আসার সময় ডিম, তো কি করবো আজকে লতি দিয়ে ডিম দিয়েই করব। তো ডিমগুলো এখন সিদ্ধ দেওয়ার জন্য আমি এই জলের মধ্যে দিয়ে দিই, মেয়ে আর একটু জল দিয়ে গ্যাসে বসিয়ে দেবে। দেখো ছটা ডিম নিয়ে এসছে, এই ডিমই করবো আজকে।
তো আমি এখন গ্যাসটা জ্বালিয়ে দেবো। এর মধ্যে ডিমগুলো সিদ্ধ বসিয়ে দিলাম।
তোমাদের উনানে এতক্ষণ কয়লা দেওয়া ছিল বাইরে ভাত হওয়ার পরে, কিন্তু এখন নিয়ে এসছে ঘরে। এখন এই আমি কড়াইটা বসিয়ে দেবো, আর এর ভিতরে আমি দেবো কিছুটা জল। এখন জল দিয়ে এই লতিগুলো সব এর ভিতরে ছেড়ে দেবো, একটু ঢাকাও দিয়ে রাখতে।
আমার ডিমগুলো সিদ্ধ হয়ে গেছে, এখন খুলে নেবো ডিমটা। তোমার সব ডিমগুলো ছোলা হয়ে গেছে। আর দেখো ডিম ছুলতে গিয়ে কি হলো, একটা ডিম তো দু ভাগ হয়ে গেল। মা তো রেগে গেছে, বলছে একটা ডিমও ঠিক মতন ছুলতে পারিস না, এই ডিমটা এরম হয়ে গেল। কি করব, খোলা একদম চামড়ার সঙ্গে আটকে গেছে, আর খুলতে মানে ছাড়াতে গিয়েই একদম দু ভাগ হয়ে গেছে।
আমি লতিটা সিদ্ধ হয়ে গেছে দেখো, এবার নামিয়ে দেবো। এই ঝাঁঝি থালার মধ্যে ঢেলে দিলাম,
এটার মধ্যে ভালোভাবে জলটা ঝরে যাবে।
ঝরে যাবে। কড়াইটাও বসিয়ে দিলাম। কড়াইতে এখন কিছুটা তেল দিয়ে দেবো ডিম ভাজার জন্য। জল পড়লো কোত্থেকে? তেলটা গরম হয়ে গেছে, এখন ডিমগুলো ছেড়ে দেবো। ডিম ভাজার সময় একটু লবণ দিয়ে দেবো উপর দিয়ে, আর দিয়ে দেবো একটু হলুদ। এবার ডিমগুলো আস্তে আস্তে একটু নাড়িয়ে দেবো।
এবার ডিমগুলো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেব। এবার এই তেলের ভিতরেই কালো জিরেটা দিয়ে দেবো, তার সঙ্গে এই তেজপাতা আর এই পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজগুলো লাল লাল করে ভাজবো। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এখানে আছে লঙ্কা, এখানে হলো পোস্ত আর সর্ষে, এখানে আছে রসুন, এখানে আছে সামান্য জিরা। হলুদ দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো, তার সঙ্গে অল্প করে একটু জল দেবো কষানোর জন্য। এখন এবার লাল কাশ্মীরি লঙ্কার গুঁড়ো তার সঙ্গে দেবো। আজকে লতি করবো, একটু স্পেশালভাবে লতি করবো, তার সঙ্গে দেবো একটু টকের দই। খুব বেশি দেবো না, খুব বেশি লাগবে না। এই দেখো বাড়িতে মেয়ে ধনে জিরে ভেজে পুরো আমার এক শিশি গুঁড়ো করে দিয়েছিল হামনদিস্তায়, সেটাই রোজ দিন অল্প অল্প করে দিয়ে এই ধনে জিরে ভাজা ধনে জিরে গুঁড়ো সপ্তাহ যখন যে তরকারিতে লাগে এইভাবেই আমি দিয়ে দিই। এবার একটু নাড়িয়ে দেবো। লতিগুলো দিয়ে ভালো করে মশলাটা আমি কষিয়ে নিয়েছি। এবার ডিমগুলো দিয়ে দেবো, আর এবার জল দিয়ে দেবো।
ভুল করবা
না না, এসব ঝোল খায় নাকি, মাখা মাখা হবে।
মাখা মাখা।
হ্যাঁ, এই মাখা মাখা হবে। এবার ঢাকা দিয়ে দেবো। তো আজকে তো লক্ষ্মীবার, লক্ষ্মীবারে বেশিরভাগ আমাদের মাছ ভাতই হয়। আজকে লেট হয়ে গেছে, ওর জন্য আজকে লতি দিয়ে ডিমটা করলে করে নিলাম। তো আমার হয়ে গেছে লতিটা, এবার আমি নামিয়ে দেবো। তো আজকে আমাদের হলো রেসিপি লতি দিয়ে ডিম হয়ে গেছে, নামিয়ে দিই।
তো আমাদের আজকে তো খেতে বসে পড়েছে, এবার মেয়ে খেতে বসবে এখন।
বাবা খাচ্ছে খাক, পরে খাচ্ছি। তো
না, দারুণ লাগে, দারুণ লাগে। হ্যাঁ, ভালোই হয়েছে। কচুর লতি ডিম দিয়ে, দাঁত তো নেই, সাট সাট করে পেঁচে খাবো আর এখান দিয়ে নেমে যাবে।
মুখ দিয়ে খাবে, পেটে চলে যাবে।
হুম,
তাই তো
দারুণ দারুণ, ডিমটাও দারুণ হয়েছে। দে দে।
কোনোদিন কচুর লতি দিয়ে ডিম দিয়ে তো কম খাইনি, আজকে গোটা গোটা ডিম দিয়ে আর কচুর লতি দিয়ে। তো তোমাদের কাছে রেসিপিটা কেমন লাগলো, নিউ রেসিপি যদি ভালো লেগে থাকে আমাদের রেসিপিগুলো তাহলে লাইক কমেন্ট শেয়ার আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো কালকে আবার দেখা হবে, টাটা।
টাটা।